আগামী একুশে জানুয়ারি পৌষ পুত্রদা একাদশী, আর এই দিন থেকে বেশ কিছু শুভ যোগ অর্থাৎ রাজযোগ তৈরি হবে। ফলে পাঁচটা রাশির জাতক জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। এই পাঁচটা রাশির জাতক জাতিকারা দুর্দান্ত সময় পাবে। অর্থাৎ বলা যেতেই পারে যে দু হাজার চব্বিশ সাল তাদের যথেষ্ট ভালো কাটবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ আমি প্রত্যেকটা দিন কোনো না কোনো রাশি নিয়ে আলোচনা করি, তার মানে এটাই আপনাদের অ্যালার্ট করি। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে ভালো সময় খারাপ সময় আসবে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তাই অনেকেই যারা এইসব নিয়ে আলোচনা বা চর্চা করি না, তারা কিন্তু তাদের ভালো সময় কবে আসবে বুঝতে পারে না, বা কবে থেকে খারাপ সময় আসলো সেটাও বুঝতে পারে না। হঠাৎ করে দেখা যায় যে এটাই যে খুব তো ভালো চলছিল, কেউ কেউ বলে এই কদিন ধরেই আমার সময়টা খুব খারাপ চলছে, কেউ বলছে অমুক সাল থেকে আমার সময় খারাপ চলছে। খারাপ তো চলছে, ভালোও তো আসবে, আপনারা সেটাও এড়িয়ে যাচ্ছেন। আর যদি আপনি জানতে পারেন যে এই সময়টা আপনার ভালো, তাহলে কিন্তু আপনি সেই টাইমটা অ্যালার্ট থাকতে পারেন, আর তারপরে ভালো সময় আপনার জীবনের পরিবর্তন আসবে, সেটাকে আপনি অবশ্যই কাজে ব্যবহার করে জীবনকে গুছিয়ে নিতে পারবেন। তাই আপনাদের কথা মাথায় রেখেই আমার এই আলোচনা। আমি প্রত্যেকটা মুহূর্ত এই গ্রহ নক্ষত্র নিয়ে আলোচনা বা গবেষণা করে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করি যে এই রাশির জন্য সময়টা ভালো, এই রাশির এখন চোখ কান খোলা রাখা উচিত, অ্যালার্ট থাকা উচিত। আর আপনারা যদি ভিডিওটা শোনার পরে নিজেদেরকে বদলাতে চান, তাহলেই কিন্তু আপনাদের জীবনের পরিবর্তনটা আসবে। আর আপনারা যদি মনে করেন যে না, আমার ভাগ্যে যা আছে হবে, কিছুই করবো না, বসে থাকবো, বা আমার রাশি আছে, ধরুন এই পাঁচটা রাশির মধ্যে আপনার রাশি বললাম, আমার রাশি আছে, আমি তো সবই পাবো, কেন পরিশ্রম করতে যাব, তাহলে কিন্তু কিছুই হবে না। তাই এগুলো ভালো করে বুঝতে হবে, জানতে হবে। আর সেই কারণেই আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করি। তাহলে আসুন একটু বিস্তারিত আলোচনা করি। এই যে একুশে জানুয়ারি পৌষী পুত্রদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন থেকে বেশ কিছু যে রাজযোগগুলো তৈরি হবে, সেই রাজযোগগুলো কি কি সেটা একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই রাজযোগে আপনিই বুঝতে পারবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসতে পারে। দেখুন, এই পৌষ পুত্রদা একাদশীর দিন থেকেই যে রাজযোগগুলো শুরু হবে সেটা হচ্ছে প্রথমেই বলবো ত্রিগ্রহী রাজযোগ, তারপরে সর্বার্থ সিদ্ধিযোগ, ব্রহ্ম যোগ, তারপর অমৃত সিদ্ধিযোগ এবং শুভযোগ। এই যোগগুলো কিন্তু তৈরি হবে। অর্থাৎ এই যোগগুলো অত্যন্ত শুভ। ফলে এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন, যে পরিবর্তন দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো থাকবে।
অর্থাৎ বছরের শুরুতেই যদি আপনার জীবনের সুযোগ সুবিধাগুলো আসে, সেই সুযোগ সুবিধাগুলো যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার সময় ভালো আসবে, এটাই তো স্বাভাবিক। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকবেন। কবে থেকে? একুশ তারিখের পর থেকে দেখবেন আপনার সাথে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, আপনার কর্মের বাধা কেটে যাবে, আপনার ব্যবসা ভালো চলবে, চাকরিতে প্রমোশন হবে, বেকারত্বের জ্বালা দূর হবে, ফাটকা থেকেও অর্থ আসতে পারে। নানা দিক থেকে আপনার জীবনের একটা পরিবর্তন, সেটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। এতটাই ভালো সময় থাকবে একুশে জানুয়ারির পর। বুঝতেই পারছেন কতগুলো রাজ্য কাজ করবে। এই রাজ্যগুলো আপনার জীবনের কিছু না কিছু তো পরিবর্তন ঘটাবেই। আর এর জন্য আপনাকেও কিন্তু কিছুটা সচেতন এবং কিছু নিয়ম মেনে চলতে হবে। আমি বলবো এই একাদশীটা অবশ্যই পালন করবেন। একাদশী যেভাবে পালন করে ওইভাবেই পালন করবেন এবং একাদশীর দিন মিথ্যা কথা বলবেন না, কাউকে দুঃখ দেবেন না। যতটা পারবেন পশু এবং অভুক্ত যারা আছে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন এবং পশুকেও খাওয়ানোর চেষ্টা করবেন। এই কাজটা যদি করতে পারেন, আপনার ছোটোখাটো সমস্যা যেগুলো আমরা বলি দোষ, মানে গ্রহদোষ, কর্মদোষ, এগুলো কিন্তু কেটে যাবে। তারপরেই আপনার ধীরে ধীরে জীবনে পরিবর্তন আসবে। তাই অবশ্যই এই একাদশীটা পালন করবেন, এটা আমার অনুরোধ রইল। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি, দেখুন এর মধ্যে আপনার রাশি আছে কিনা। প্রথমেই যে রাশির কথা বলবো মীন রাশি। আপনার যদি মীন রাশি হয় তাহলে একুশ তারিখের পর থেকেই আপনার ভাগ্য কিন্তু চমকাতে থাকবে। এর জন্য কি করতে হবে? আপনার চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। আপনার জীবনে যে সুযোগ এবং যোগাযোগগুলো আসবে সেগুলোকে সঠিক কাজে ব্যবহার করতে হবে। যদি সব ঠিকঠাক আপনি করতে পারেন তাহলেই কিন্তু আমার কথাগুলো আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি তো পাবই, আমার এটা অধিকার, কিছুই করব না, তাহলেই মিস করবেন বা ভুল করবেন। তাই এই কাজগুলো কখনোই করবেন না। আপনার ভালো সময় আসছে, আমি জানালাম, ভালো সময় ভালো কাজে ব্যবহার করার দায়িত্ব আপনার। দু নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয় আপনারও কিন্তু দারুণ সময় থাকবে। এই যে দারুণ সময়, এই সময়টা কিন্তু আপনি দারুণ করে নিতে পারেন। সময় তো আপনার ভালো থাকবে। যদি এই ভালো সময়টা আপনি ভালো কাজে ব্যবহার না করেন তাহলে এই সময় ভালোর কোনো দাম নেই। যে ভুলগুলো আমরা করি, ধরুন আপনার সময় খারাপ, আপনি নানা জায়গায় চেষ্টা করছেন চেষ্টা করছেন কিছুই সাকসেস পাচ্ছেন না, তারপর আপনি থমকে গেলেন যে হার চেষ্টা করব না, কিন্তু তখনই সময়টা আপনার ভালো হলো, আপনি থমকে গেলেন, সেই ভালো সময় আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না।
আবার দেখা গেল এই সময়টা খারাপ হলো, আপনি তখন আবার চেষ্টা করছেন, অনেকদিন থমকে গেলেন, না আবার একটু চেষ্টা করি, তখন আবারও দেখা যায় সময় খারাপ। আর সেই জায়গায় দাঁড়িয়ে দেখবেন অনেকেই আছেন যে কোনোদিনই ডেভেলপ করতে পারে না, কিন্তু তার কি সারা জীবনই সময় খারাপ থাকে? না, ভালো সময় আসে, সেটা আমরা ধরতে পারি না। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, নানা চ্যানেল আছে, যেরকম আমি বলে দিচ্ছি এই টাইমটা আপনার শুভ, কিন্তু যারা এই শুভ সময়টাকে কাজে না লাগাতে পারে তার জীবনে কোনো মূল্য নেই, এই শুভ সময় এসেও কোনো দাম নেই। তাই শুভ সময় মানেই যে আপনার সব অটোমেটিক পাল্টাবে এটা কিন্তু না। শুভ সময় মানে আপনি পরিশ্রম করলে সাকসেস পাবেন, পরিশ্রম আপনাকেই করতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। কেউ আপনাকে টাকা পয়সা দেবে না, সময় বদলাতে পারে, আপনাকেই টাকা পয়সা রোজগার করতে হবে। হয়তো আগে অনেক পরিশ্রম করতে হতো, এখন অল্প পরিশ্রম, কিন্তু পরিশ্রম আপনারই। তিন নম্বর যে রাশির কথা বলবো বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয় দারুণ সময় আপনারও থাকছে, কারণ এই একাদশীর দিন থেকে বেশ কিছু শুভযোগ, রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। এই রাজযোগের ফলে আপনার ভাগ্য বদলাবে। আর আপনার কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে। আপনার চেষ্টা পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব না আপনার জীবনের পরিবর্তন, এটা আমি সব সময় বলি। আর তার সাথে সাথে এই একাদশী তিথিটা পালন করতে হবে এবং অভুক্ত যে আছে তাকে খাওয়াতে হবে, কুকুরকে বা যে কোনো পশু পাখিকে খাওয়াতে হবে। মিথ্যা কথা বলা চলবে না, কাউকে কষ্ট দেওয়া চলবে না। এগুলো আপনি যদি এই দিনটি মানতে পারেন, আরও ভালো রেজাল্ট আপনার জন্য আসবে, সমস্ত বাধা বিঘ্ন কিন্তু কেটে যাবে। চার নাম্বার যে রাশির কথা বলবো সিংহ রাশি। অত্যন্ত শুভ সময় সিংহ রাশির জন্য একুশ তারিখের পর থেকে একটা গোল্ডেন টাইম বলা যেতেই পারে। তাই এই সময়টা আপনার অ্যালার্ট থাকা কিন্তু জরুরি। চোখ কান খোলা রাখবেন, সুযোগ তো আপনার জীবনে আসবে, সুযোগটাকে গ্রহণ করতে হবে, সঠিক কাজে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমার কথাগুলো মিলবে। আর আপনারা যদি এই সুযোগটা হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তাই এই ভুলগুলো কখনোই করবেন না। আপনাদের জানানোর উদ্দেশ্য একটাই, অ্যালার্ট করা। অ্যালার্ট থাকুন, ভাগ্য অবশ্যই বদলাবে। সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির কথা বলবো মকর রাশি। আপনার যদি মকর রাশি হয়, দারুণ সময় এই একুশ জানুয়ারি থেকে আপনারও থাকছে, কারণ এই যে একাদশী তিথি অত্যন্ত শুভ। কারণ শুধু একাদশী নয়, তার থেকে কিন্তু বড় যেটা সেটা হচ্ছে বেশ কিছু রাজযোগও কিন্তু তৈরি হবে। যে রাজযোগের কথা আমি অলরেডি বলেছি, এই রাজযোগগুলো আপনার জীবনকে পরিবর্তন ঘটাবে। এর জন্য কি করতে হবে? আপনার অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, চেষ্টা পরিশ্রম আপনার থাকতে হবে। এগুলো সব কিছু যদি আপনার মধ্যে থাকে তাহলেই আমার আজকের আলোচনা সার্থক বা আপনারা জীবনে কিছু করতে পারবেন। আর যদি মনে হয় আমার রাশি আছে তো আমার দাবি আমি সব কিছু পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। অটোমেটিক কিছু হয় না। ঈশ্বর বলেন, গড বলেন, আল্লাহ বলেন বা গ্রহ বলেন, এরা আপনাকে হাতে ধরে কিছু দেবে না, জাস্ট সময় পরিবর্তন ঘটিয়ে দেবে। আমাদের দুটো সময় কাজ করে, একটা পজিটিভ একটা নেগেটিভ, যেটা আমরা বলি শুভ সময় অশুভ সময়। তাই অশুভ সময় থাকলে আপনি ছোটাছুটি করবেন, সাকসেস পাবেন না। শুভ সময় ছোটাছুটি করলে সাকসেস পাবেন, বাস এতটুকু, এর বাইরে কিছু না। তাই এই সময়টা কাজে ব্যবহার করুন, অ্যালার্ট থাকুন, যদি সুযোগ আসে গ্রহণ করুন, আপনার ভাগ্য অবশ্যই বদলাবে। অলরেডি বেশ কিছু শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে, তার সাথে সাথে এই এত ভালো একটা একাদশী তিথি, তাই আপনার ভাগ্য তো বদলাবেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে যে কথাগুলো বললাম মেনে চলবেন। এই একাদশীর দিন কোনো রকম কাউকে দুঃখ দেবেন না, মিথ্যা কথা বলবেন না, পারলে পশু পাখিকে খাওয়াবেন, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবেন, কাউকে ফল দান করবেন। দেখুন আপনার ভাগ্যের কতটা পরিবর্তন ঘটে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।